নেক্সট কোশ্চেন, এখানে বলেছে 1 plus sec A by sec A equal to sin square A by 1 minus cos A prove করতে বলেছে। তো সিমিলারলি তুলো LHS এবং RHS। LHS আগে LHS করবে, যদি RHS চলে আসে ওইটা করার দরকার লাগে না, আর যদি LHS করার পরেও RHSটা না আসে তখন আলাদা করে আবার RHS করতে হয়। তো ফার্স্ট তুলে নিলাম যা ছিল তা। এখন লক্ষ্য করে দেখো, যেহেতু sec এ রয়েছে এটা তাকে কনভার্ট করতে হবে sin বা cos এ। তো 1 তো 1ই হয়, 1 লিখো, প্লাস এই যে sec রয়েছে, sec সাথে sin সম্পর্ক না cos সম্পর্ক? cos কি আসে? 1 বাই cos আসে, লিখে নাও 1 বাই cos a। Same ভাবে নিচে sec রয়েছে, এর নিচের sec আমরা কি লিখবো? 1 বাই cos, দেখো 1 by cos a equal to, টান দাও, নিচে যা আছে তাই লিখো, 1 বাই cos a ছিল, লিখলাম 1 বাই cos a। উপর দিয়েও কি আছে? 1 plus 1 by cos a, মানে এখানে প্লাস অঙ্ক, ভগ্নাংশ রয়েছে, তাহলে এলসিএম করতে হবে। তো নিচে যেহেতু cos a আছে, এলসিএম কি আসবে রে? cos a। এখন এই 1 ইন্টু cos a কি আসে? cos a okay cos a plus cos দিয়ে cos কে ডিভাইড করলে 1 থাকে, আর 1 1 যায় 1। তাহলে আমাদের প্লাস করা হয়ে গেছে। এখন দেখো এখানেও একটা ভগ্নাংশ আছে, নিচেও একটা ভগ্নাংশ আছে। তো একই অঙ্কের মধ্যে যদি দুইটা বা তিনটা ভগ্নাংশ থাকে তখন আমরা কিভাবে করব? সিস্টেমটা হলো এটা, আমাদের মেইন ভগ্নাংশ ছিল এটা, মনে আছে? মেইন তো এটা ছিল, তাই না? এই মেইন টানের উপরে যা থাকবে ঠিক তাই তোমরা এখানে কপি করবে। করার পরে এই মেইন টানের পরিবর্তে হয়ে যাবে ইন্টু চিহ্ন, আর নিচে যা থাকবে সম্পূর্ণ সংখ্যাটা উল্টে যাবে। এই হলো সিস্টেম। উপরে কি আছে? cos a plus 1 by cos a লিখলাম, এই দাগের উপরে যা ছিল ঠিক তাই লিখলাম। এখন এই যে ডিভাইড চিহ্ন রয়েছে এটার পরিবর্তে কি হবে? ইনটু, আর নিচে যা থাকবে তার উল্টো হয়ে যাবে। ছিল 1 বাই cos a, এটা হবে cos a by 1। Clear? আর যখনই cos a by 1 হলো, সঙ্গে সঙ্গে দেখো উপরে আছে cos a, নিচে আছে cos a, into অবস্থায় আছে, কাটতে পারি। উপরের cos a এবং নিচের cos a কেটে দাও, থাকছে কি শুধু cos a plus 1, আর নিচের 1 লেখা দরকার নেই। এই হলো আমাদের আনসার। কিন্তু দেখো এই আনসারটা তার সাথে মিলে না। মিলে কি? যখনই LHS করার পর আনসার না আসে তখন RHS কে আবার করতে হয়। লিখো আবার RHS।
Sin square a by 1 minus cos a equal to, টান দাও একটা, নিচে যা আছে তাই লিখবে 1 মাইনাস cos a। কিন্তু এই যে উপরে sin square a রয়েছে, অর্থাৎ sin square theta, তো sin square theta এগুলো কি ছিল?
Sin square theta plus cos square theta equal
যেহেতু sin square theta plus cos square theta equal to 1 আসে, তাহলে sin square theta মানে কত আসে?
1 minus cos square theta.
1 Minus cos square theta. তো লিখো 1 মাইনাস cos square theta মানে হলো a equal to, নিচে যা আছে তাই রেখো, কিন্তু ব্র্যাকেটে রাখবে 1 মাইনাস cos a। উপরটা দেখো একটু দেখেছিলাম 1 কে কি দিতে পারি আমরা? স্কোয়ার দিতে পারি। তাহলে হয় না a square minus b square সূত্র, মানে a plus b into a minus b। তাহলে এখানে a বলতে 1, a plus b into a minus b। যখনই a plus b into a minus b করলাম, দেখো উপরে আছে 1 মাইনাস cos a, নিচে আছে 1 minus cos a, same same আছে, কাটতে পারি আমরা, কাটো, কাটলে থাকছে কি 1 প্লাস cos a। তো দেখো এখানে ছিল cos a plus 1, cos a plus 1 R 1 plus cos a তো এক কথাই, তাই না? তো এখানে তো চলে আসলো 1 plus cos a, same same আসলো না, লিখে নাও নিচে। সুতরাং LHS equal to RHS proved. Next 4 number question লেখো, কোশ্চেন নম্বর 4, রুট ওভার, রুট ওভারটা একটু বড় করে দেবে এবং এই রুট ওভারের উপরে লেখো 1 প্লাস sin a, নিচে 1 minus sin a, 1 plus sin a নিচে 1 minus sin a equal to sec a plus tan a, sec a plus tan a। এটাকে প্রমাণ করতে বলেছে। রুট ওভারটা কিন্তু উপরে এবং নিচে দুটোর সাথে আছে, তাই রুট ওভারটা বড় করে দেবে। দেওয়ার পর LHS তুলো, LHS root over 1 plus sin a by 1 minus sin a। এ হলো ফর্মুলা, মানে LHSটা।
তো এক্ষেত্রে আরেকটা কথা মনে রাখবে, দেখো এটা অলরেডি কিন্তু সাইন আর কস দেওয়া আছে, মানে মিনস সাইনে আছে, এটা চেঞ্জ করার দরকার নেই। কিন্তু শুধু সাইন দিয়ে না, এটা তোমাদের ট্যান দিয়ে দিতে পারে, সেক দিয়ে দিতে পারে, কোসেক দিয়ে দিতে পারে, যাই দেখ না কেন, যদি উপরে রুট ওভার চিহ্ন থাকে, এই স্টেপটা মনে রাখবে, উপরে রুট ওভার চিহ্ন থাকলে আর ভেতরে যদি ডিভাইডে থাকে, এবং দেখো 1 প্লাস 1 প্লাস রয়েছে, উপরে সাইন নিচেও সাইন রয়েছে, কিন্তু একটা চিহ্ন প্লাস একটা মাইনাস। তো সেমভাবে যদি থাকে যে 1 plus sec 1 minus sec, 1 plus cos 1 minus cos, এরকম ফরম্যাটে কেউ থাকলে কাজ হবে এই যে করণীয় নিরসন যেভাবে করতাম আমরা, মনে আছে কি? নিচে যা আছে তাই লিখতাম, শুধু সিম্বলটা চেঞ্জ করে দিয়ে আমরা ইন্টু করে দিতাম, এখানে সেম কাজ হবে। দেখো root over 1 plus sine A, নিচেও 1 মাইনাস সাইন এ, যা ছিল তাই লিখলাম। তারপরে কাজ কি হবে, নিচে যেহেতু 1 মাইনাস সাইন এ আছে, আমরা কত দিয়ে ইন্টু করব? 1 প্লাস সাইন এ। নিচে যা থাকবে সব সংখ্যা সেম থাকবে, শুধু চিহ্নটা চেঞ্জ হবে। 1 প্লাস সাইন এ দিয়ে উপরে এবং নিচে দুটো জায়গাতে তোমরা ইন্টু করবে। যখনই ইন্টু করলে তখনই দেখো একটা সূত্র আসে, যেমন 1 প্লাস সাইন এ, আবারও আছে 1 প্লাস সাইন এ, একটা জিনিস দুইবার আছে, দুইবার থাকে কি কি করি আমরা?
A plus
না, হ্যাঁ, a plus b whole square, মানে এ প্লাস বি এখন বলবো না, কারণ এটা যা আছে সেম সেম, তো সেম সেম থাকলে কি করি স্কোয়ার দেই, পুরো তুলে আমরা স্কোয়ার দেবো। দেখো 1 plus sine A whole square, দুইবার আছে স্কোয়ার দিলাম। নিচে দেখো a minus b a plus b বলতে পারি কি না? ওয়ানকে যদি এ বলি, সাইনকে বি বলি, আসে না a minus b a plus b? সূত্র কি ছিল?
A plus A square minus
A square minus b square, সূত্র ছিল এরকম a square minus b square equal to, এরকম ছিল সূত্রটা। তাহলে এটা মিললো তো যে এ মাইনাস বি, যে এ মাইনাস বি সাথে ইন্টু আছে এ প্লাস বি, মানে a square minus b square. A কত এখানে 1 মাইনাস বি স্কোয়ার মানে হলো সাইন স্কোয়ার, এ মানে হলো লেখো লিখলাম এ ইকুয়াল টু, টান দাও, উপরে যা আছে তাই রাখো, নিচে লক্ষ্য করে দেখো, ওয়ান স্কোয়ার মানে তো ওয়ানই হয়, তাই না? তো ওয়ান স্কোয়ার যদি ওয়ানই হয়ে থাকে, 1 minus sine square A মানে কি উত্তর আসবে?
Cos square.
Cos square এ। নিচে লিখতে পারি cos square A equal to, এখন লক্ষ্য করে দেখো উপরটার উপরে স্কোয়ার আছে, নিচেরটার উপরে কি আছে? স্কোয়ার আছে। আবার তাদের দুজনের উপর কি আছে? রুট ওভার চিহ্ন আছে। আমরা কি জানতাম, স্কোয়ার এবং রুট যদি পাশাপাশি থাকে স্কোয়ার রুট বাদ চলে যায়, জানতাম কি না? তাহলে এখান থেকে স্কোয়ার এবং রুট বাদ যাবে, থাকবে কি শুধু ওয়ান প্লাস সাইন এ। দেখো ওয়ান প্লাস সাইন এ। সেমভাবে নিচের থেকে তো স্কোয়ার চলে যাবে, থাকবে কি শুধু একটা cos a। লেখো cos a। ঠিক তারপরের লাইন দেখো, এখন আমরা কি করব, যেহেতু 1 plus sine A by cos A আছে, উপরে প্লাস অবস্থায় আছে, আমরা এটাকে দুই টুকরো করে দেব। যদি আমি তোমাকে জিজ্ঞাসা করি ওয়ানের নিচে কি আছে,
Cos
সাইনের নিচে কি আছে, মানে কি ওয়ানের নিচেও cos আছে, সাইনের নিচেও cos আছে, তাদের মাঝখানে কি চিহ্ন আছে?
cos
প্লাস। তো আমি সেপারেট করে লিখতে পারি ওয়ানের নিচে cos a, আবার সাইনের নিচেও লিখতে পারি কি cos a। তাদের মাঝখানে যেহেতু প্লাস চিহ্ন ছিল তাই দিলাম কি প্লাস চিহ্ন। এই স্টেপটা বুঝতে পারলে তো? ওয়ান বাই cos a লিখলাম, 1 বাই cos a, plus চিহ্ন ছিল প্লাস চিহ্ন দিলাম, উপরে সাইন আছে নিচে cos আছে, লিখলাম সাইন বাই cos। তোমরা এটাকে এলসিএম করো, দেখবে আবার ফিরে এটা চলে আসবে, ঠিক আছে? তো নেক্সট দেখো 1 বাই cos মানে কি হয় রে? Sec a plus sin theta by cos theta কি আসে?
tan theta.
Tan theta means tan a। দেখো তোমাদেরকে এটাই প্রুভ করতে বলেছিল, sec a plus tan a হয়ে গেছে, লিখে দাও। সুতরাং LHS equal to RHS proof.
এক বছর এক
Next question লেখো, কোশ্চেন নাম্বার 5।
পরে লাস্ট এক 2 মাসে
টান দাও একটা, উপরে লেখো sin theta minus 2 sin cube theta, sin theta minus 2 sin cube theta, নিচে লেখো 2 cos cube theta minus cos theta, 2 cos cube theta minus cos theta equal to prove করতে বলেছে tan theta equal to tan theta। তাহলে LHS তুলো ফার্স্ট, LHS তোলার পরে দেখো এখানে sin theta একটা আছে, এখানে sin cube আছে, ঠিক আছে? এখানেও sin আছে, এখানেও sin আছে। এখান থেকে কি করতে পারি আমরা? sin common নিতে পারি ফার্স্ট স্টেপ থেকে। এখান থেকে sin common নিই, sin theta common নিলাম। যদি sin theta common নেই, sin থেকে sin চলে গেল, কি থাকবে এখানে একটা 1, দেখো 1 মাইনাস 2 ছিল, 2 এর 2 লিখো, ছিল sin cube, একটা sin চলে গেল, থাকবে কয়টা sin? তাহলে sin কি হবে? ছিল কিউব, কিউব থেকে এক চলে গেলে স্কোয়ার, লেখো sin square theta, bracket close. Next নিচেও দেখো 2 cos cube theta minus cos theta, cos cos same আছে, কমন নিতে পারি, লেখো cos theta, cos theta common নিলে 2 আছে 2 লিখলাম, ছিল cos cube নিয়ে নিলাম একটা cos, থাকবে কয়টা? দুইটা, মাইনাস 1 হলো এতটুকু। নেক্সট ইকুয়াল টু টান দাও, উপরে sin theta আছে লেখো sin theta, নিচে cos theta আছে লেখো cos theta, এবং নিচেরটা যা আছে ঠিক তাই বসিয়ে দাও, নিচেরটা যা ছিল ঠিক তাই বসিয়ে দাও। উপরেরটা একটু কাজ করবো, দেখো ব্র্যাকেট 1 মাইনাস 2 লিখলাম। এখন দেখো sin square theta, এই sin square থিটাকে কি লিখতে পারি আমরা?
1 minus
1 minus cos লিখতে পারি না? 1 মাইনাস cos square theta. তাহলে এই sin square থিটার পরিবর্তে লেখো 1 মাইনাস cos square theta. আবার যেহেতু এখানে ফার্স্ট ব্র্যাকেট ইউজ হয়ে গেছে, তাহলে এটা কি ফার্স্ট ব্র্যাকেট থাকবে? কি করবো এটাকে? সেকেন্ড ব্র্যাকেট অথবা থার্ড ব্র্যাকেট বানিয়ে দিতে পারো, বাস। এখন নিচে যা আছে তাই রাখো, cos theta ব্র্যাকেটে 2 cos square theta minus 1, উপরে প্রথমে sin theta আছে রাখো sin theta, second bracket শুরু 1 মাইনাস, দেখো 2 1 যায় 2, মাইনাসে মাইনাসে প্লাস 2 ইন্টু cos square কি আসে 2 cos square theta, bracket close. তারপর লাইনের নিচে যা আছে তাই রাখবে, সেম রেখে দাও।
উপরে sin theta আছে, sin theta লিখো। এখন দেখো, এই ব্র্যাকেটের ভিতরে ফাংশনটা দেখো, 1 মাইনাস 2 কত আসে উত্তর? 1 মাইনাস 2 কত আসে?
-1।
-1। সাথে কি আছে? প্লাস এটা আছে না? প্লাসটা আগে লিখি, 2 cos square theta আছে লিখলাম, 2 cos square theta ছিল লিখলাম। এখানে 1 মাইনাস 2 মানে -1 আসে, লেখো -1। দেখো, উপরের এবং নিচের সেম সেম আছে, কাটতে পারি। থাকছে কি শুধু sin theta by cos theta, R sin theta by cos theta মানে কি? Tan theta. তাহলে আমাদেরকে এটাই বলেছিল প্রুভ করতে, চলে আসলো। লিখবো LHS equal to RHS, proof, প্রমাণিত। নেক্সট কোশ্চেন নাম্বার 6 লেখো। উপরে লেখো cot theta minus cos, মানে cot a minus cos a whole divide by cot a plus cos a, cot a plus cos a equal to প্রমাণ করতে বলেছে cosec a minus 1, cosec a minus 1, নিচে হলো cosec a plus 1।
স্কুলে
এটা প্রুভ করতে বলেছে। লেখো LHS। LHS যা ছিল তাই লিখলাম। এখন কি বলেছিলাম? প্রত্যেকটা টার্মকে সাইন এবং কসে কনভার্ট করার জন্য। তো প্রথম টার্ম কি আছে? cot a আছে। cot a কি লিখতে পারি আমরা? cot a মানে cos theta by sin theta, means cos a by sin a।
cos theta by sin।
লেখো cos a by নিচে হলো sin a, minus cos a আছে, cos a লেখো। সেম ভাবে নিচেরটাও সেম আসে, cos a by sin a plus cos a equal to টান দাও। এখন দেখো, এখন আমরা আর এখানে এলসিএম করব না, ঠিক আছে? এলসিএম না করে স্টেপটা মনে রাখবে। দেখো, এখানেও cos আছে, এখানেও cos আছে, আছে না উপরে? এই যে cos cos আছে কি না? তো আমি cos common নিতে পারি, cosটা কমন নাও, cos a common নিলাম। যখনই উপর থেকে cos চলে গেল, কিছু নাই মানে কি আছে?
1 by sin A।
1, আর নিচে কি আছে? sin আছে। দেখো 1 বাই sin।
মাইনাস cos চলে গেলে থাকে কি 1 শুধু। সেম ভাবে উপর দেখো নিচের থেকেও সেম, যদি আমরা cos a common নেই থাকছে কি 1 by sin a plus 1 equal to, দেখো উপরে cos a আছে নিচে cos a আছে, সেম সেম আছে কি না, কেটে দাও, cos a cos a কাটতে পারি। আর এখানে লক্ষ্য করো 1 বাই sin a উল্টালে কি আসে
Cosec.
Cosec a না, 1 বাই sin a মানে হলো cosec a, লিখো cosec a minus 1 আর মাইনাস 1 লিখো। নিচে সেম ভাবে 1 বাই sin a আছে, 1 বাই sin a মানে কি cosec a, লিখে নাও cosec a plus 1। দেখো তোমাদের কি ডেভেলপ করতে বলেছিল, cosec a minus 1 cosec a plus 1 2। Question number 7 লিখো, প্রমাণ করো sec a ব্র্যাকেটে 1 মাইনাস sin a সাথে আর একটা ব্র্যাকেটে লেখো sec a plus tan a equal to 1। এই জায়গাটা প্রমাণ করতে বলেছে, ঠিক আছে? তাহলে ফার্স্ট LHS তুলো, যা ছিল তাই তুলবে। sec a 1 minus sin a, এখানে sec a plus tan a তোলা হয়ে গেলে ফার্স্ট sec a আছে, sec কে কি লিখতে পারি আমরা sin cos এ কনভার্ট করার জন্য 1 by cos লিখতে পারি।
1 by cos A.
দেখো 1 বাই cos a সাথে 1 মাইনাস sin a আছে, sin a তো ঠিকই আছে, তাকে সেম রেখে দাও। তারপর দেখো আবারও কি আছে sec আছে, কি লিখতে পারি 1 by cos, 1 by cos a, এখানে tan আছে, tan কে লিখতে পারি sin a by cos a, কারণ হলো tan theta equal to ছিল sin theta by cos theta। লিখলাম, লেখার পরে ফার্স্ট কি করবো দেখো, টান দিয়ে দাও একটা, নিচে কি আছে cos a, লেখো cos a, উপরে 1 ছিল লেখো 1 ইনটু এটা আছে না পুরোটা যা তাই লেখো, এখন দেখো ইনটু, এটা তো ইনটু অবস্থায় আছে না? দেখো 1 by cos A plus sin A by cos A মানে কি প্লাস অঙ্ক, এটা এলসিএম কত আসবে? Cos A। তো নিচে লিখতে পারি cos A, লিখো cos A লিখো। যেহেতু লসাগু cos A আসলো, cos দিয়ে cos কে ডিভাইড করলে থাকে 1 1 1 যা 1, প্লাসে প্লাস, আবারও cos দিয়ে cos কে ডিভাইড করলে 1, sin 1 যার sin আসে, হয়ে গেল। ইকুয়াল টু দেখো নিচে cos A into cos A কি আসে রে? Cos square A। এখানে 1 এর কোনো দাম আছে কি? ইনটু করলে কি চেঞ্জ হয়? প্লাস দেখে লাভ নেই আমার এটা। 1 minus sin 1 plus sin, কোন সূত্র এটা? A minus b a plus b, মানে a square minus b square। A square বলতে কত এখানে? 1 স্কয়ার তো 1 আসে, b square মানে কত? Sin square. নিচে cos square এ আছে লিখলাম, উপর দেখো 1 মাইনাস sin square মানে কি আসে? Cos square. তাহলে 1 মাইনাস sin square মানে হলো cos square, আর a আছে a লিখলাম। দেখো উপরে এবং নিচে সেম সেম চলে এসেছে, উপরে cos square এ নিচে cos square এ কাটো, 1 চলে আসে। Therefore LHS equal to RHS proved। বুঝতে পারলে? তো আজকে এতটুকুই থাক, নেক্সট ক্লাসে এখান থেকে আরো কিছু কোশ্চেন আছে এগুলো করাবো।